আমরা sentence নিয়ে আলোচনা করব। আচ্ছা, এখন এই যে sentence, একটা সেন্টেন্সের কয়টা পার্ট থাকে? একটা সেন্টেন্সে কয়টা পার্ট থাকে? দুইটা পার্ট থাকে, সাবজেক্ট প্রেডিকেট। Subject predicate. সেন্টেন্সের কয়টা অংশ? দুইটা অংশ, সাবজেক্ট প্রেডিকেট। কিন্তু আমাদের মূল জিনিসটা যেটা, সেটা হচ্ছে একটা সাবজেক্ট, একটা সেন্টেন্সের স্ট্রাকচারটা কি, সেটা হলো কি, সাবজেক্ট থাকবে, ভার্ব থাকবে, অবজেক্ট থাকবে। সাবজেক্ট থাকবে, ভার্ব থাকবে, অবজেক্ট থাকবে। এটা হলো মেইন কম্পোনেন্ট, মেইন উপকরণ একটা সেন্টেন্সের। কিন্তু এই সাবজেক্ট ভার্ব অবজেক্টের পাশাপাশি কি আর কিছু থাকতে পারে না? পারে। সেটা কি, যে এটার মধ্যে অতিরিক্ত কোনো কিছু থাকতে পারে, কমপ্লিমেন্ট থাকতে পারে। তো এখন কমপ্লিমেন্ট কি? কমপ্লিমেন্ট হচ্ছে যখন অবজেক্ট থাকবে, অবজেক্টের সাথে প্রেপোজিশন যুক্ত কোনো অংশ থাকলে সেটাকে বলা হয় কি অবজেক্ট কমপ্লিমেন্ট। কি বলা হয়? Object complement. এরপর থাকতে পারে অবজেক্টের পরে অ্যাডভার্ব থাকতে পারে, আবার বাক্যের শুরুতে অ্যাডভার্ব থাকতে পারে, অ্যাডভার্বিয়াল ফ্রেজও থাকতে পারে। ঠিক আছে? তাহলে একটা বাক্যের মধ্যে মূল যে জিনিসটা সেটা হলো কি সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। এই সাবজেক্ট ভার্ব অবজেক্টের পাশাপাশি বাক্যের শুরুতে অ্যাডভার্ব থাকতে পারে, অ্যাডভার্বিয়াল ফ্রেজ থাকতে পারে, আবার সাবজেক্টের পরে অ্যাডভার্ব থাকতে পারে, আবার অবজেক্টের পরে কি থাকতে পারে? কমপ্লিমেন্ট থাকতে পারে, অথবা অ্যাডভার্ব বা অ্যাডভার্বিয়াল ফ্রেজ থাকতে পারে। কথা বোঝা যাচ্ছে কিনা? এখন আমরা এই যে জিনিসটাকে কেন জোর দিই, তোমাদের অনেকে আছে, যেহেতু তোমরা এখানে 9 এবং 10 এর স্টুডেন্ট আছো, তোমরা যখন ভয়েস চেঞ্জ করতে যাও, ভয়েস চেঞ্জ করতে গেলে কোন জিনিসটাকে প্রায়োরিটি দিতে হয়? এই বাক্যের মধ্যে সাবজেক্ট কোনটা, অবজেক্ট কোনটা, ভার্ব কোনটা, তাই তো? এখন এই সাবজেক্ট ভার্ব অবজেক্ট যদি আইডেন্টিফাই করতে না পারি, আমরা কি ভয়েস চেঞ্জ করতে পারবো? ভয়েস চেঞ্জ করতে পারবো? পারবো না। এরপর হচ্ছে ট্যাগ কোশ্চেন আছে তোমাদের। ট্যাগ কোশ্চেন কিভাবে গঠিত হয়? সাবজেক্ট এবং ভার্বের আলোকে। ট্যাগ কোশ্চেনটা প্রধানত কিসের আলোকে হয়? সাবজেক্ট এবং ভার্বের আলোকে। এখন আমি যদি সাবজেক্ট ভার্ব যদি আইডেন্টিফাই করতে না পারি, আমি কি ট্যাগ কোশ্চেন করতে পারবো? এরপর হচ্ছে right form of verb. Right form of ভার্বটা কিসের উপর ভিত্তি করে করা হয়? ভার্বের আলোকে। এখন আমি যদি ভার্বটা না চিনি, তাহলে কি আমি রাইট ফর্ম ভার্ব করতে পারবো? ন্যারেশন করার সময় ভার্বের পরিবর্তন করতে হয়, যদি আমি ভার্ব না চিনি পরিবর্তন করতে পারবো? পারবো না। তাহলে এই যে ভার্বটা যদি আমরা না চিনি, তাহলে আমরা গ্রামাটিক্যালের প্রতিটা পদে পদে কি হতে হবে, আমরা বাধাগ্রস্ত হব, বা আমরা ওইভাবে ক্লিয়ারলি কি করতে পারবো না, ওইগুলো করতে পারবো না। তো এই জন্য কি করতে হবে আমাদেরকে, সেন্টেন্সের সাবজেক্ট ভার্ব অবজেক্ট ভালোভাবে চিনতে হবে। এবার কেউ কি বলতে পারবা সাবজেক্ট বা অবজেক্ট হওয়ার শর্ত কি কি? কারো কি জানা আছে? সাবজেক্ট বা অবজেক্ট হওয়ার শর্ত কি কি জানা আছে? কেউ কি বলতে পারবা? আচ্ছা, সমস্যা নাই। সাবজেক্ট বা অবজেক্ট হওয়ার শর্ত হচ্ছে কয়টা? তিনটা। সাবজেক্ট বা অবজেক্ট হওয়ার শর্ত কয়টা? তিনটা। কি কি? নাউন, প্রোনাউন বা নাউন ফ্রেজ, নাউন প্রোনাউন বা নাউন ফ্রেজ। এখন তোমরা অনেকে আছি আমরা নাউন চিনি না, অনেকে আছি আমরা প্রোনাউন চিনি না, অনেকে আছি নাউন ফ্রেজ আবার কি এটা জানে না। তাহলে এই যে আমরা যখন একটা sentence জানবো, সেন্টেন্সের পাশাপাশি সেন্টেন্সের যে উপকরণগুলো আছে সেগুলো যদি আমরা না জানি, তাহলে আমরা কি কখনো এই ভয়েস চেঞ্জ, ন্যারেশন, ট্রান্সফরমেশন এগুলো করতে পারবো? কখনো আমরা পারবো না। এই জন্য আমাদের কিসের উপর জোর দিতে হবে? আমাদেরকে সেন্টেন্সের সাবজেক্ট কোনটা, ভার্ব কোনটা, অবজেক্ট কোনটা চিনতে হবে। আবার আমরা অনেকে আছি যখন ন্যারেশন করতে যাই, আমরা কোনটা কোন সেন্টেন্সের ন্যারেশন, আমরা যদি sentence না চিনি আমরা কি ন্যারেশন করতে পারবো? কারণ এক এক সেন্টেন্সের নিয়ম এক এক রকমের। অ্যাসার্টিভ যে নিয়মে হবে, ইন্টারোগেটিভ সেই নিয়মে হবে, ইম্পারেটিভ অপটেটিভ সেই নিয়মে হবে। তাহলে আমরা যদি অ্যাসার্টিভ sentence যদি না চিনি, তাহলে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সের ন্যারেশন করতে পারবো? ইন্টারোগেটিভ না চিনলে ইন্টারোগেটিভ ন্যারেশন করতে পারবো? আমরা এখানে অনেকে আছি আমরা এই জিনিসগুলো আমাদের অজানা। তো এখন আমরা grammar করে মজা পাই না। কেন মজা পাই না? কারণ ওই নিচের এই জিনিসগুলো আমাদের ক্লিয়ার না। এই ক্লিয়ারটাই মূলত আমরা চেষ্টা করব তোমাদের।